জম্মু কাশ্মীরে ছিলাম, যুদ্ধের আবহ পরিস্থিতি, ভারতবর্ষের রাষ্ট্রনায়ক এবং ভারতবর্ষের প্রত্যেকেই পলিটিক্যাল পার্টির ভূমিকা এবং সেনাবাহিনীর ভূমিকা, বায়ুসেনার ভূমিকা, নৌবাহিনীর ভূমিকা দেখেছি। বিভিন্ন সেক্টর, সাম্বা হোক, সান্থাল হোক, বানিহাল হোক, জম্মু হোক, উধমপুর সর্বত্রই এবং ওপরে উড়ি, বারামুলা, কুপওয়ারা, সোপিয়ান সর্বত্রই দেখেছি। আমাদের মতো ক্ষুদ্র সংবাদ মাধ্যম the Query তার সেই কভারেজ করেছে, সেটা আপনারা দেখেছেন। আমরা এই মুহূর্তে অবশ্যই সব দেশের পক্ষে, নেশন আমাদের কাছে ফার্স্ট, রাজনীতি আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। কিন্তু পশ্চিমবঙ্গে ফিরে এসে দেখলাম, ফিরে আসতেই হতো, যুদ্ধ এখন পরিস্থিতি থমথমে, পরিস্থিতি এখন থেমে আছে। কিন্তু পশ্চিমবঙ্গের যে 25,752 যে চাকরি প্রার্থী, যাদের খারিজ করে দিয়েছেন তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ডিভিশন বেঞ্চ, তার মধ্যে 7,000 কিছু সামথিং ভাগ করা হয়েছে টেন্টেড ও নন টেন্টেড নিয়ে। বিচারপতির ডিভিশন বেঞ্চে সে সময় তৎকালীন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে রায় হয়েছিল। সেখানে প্রধান বিচারপতি তৎকালীন সঞ্জীব খান্না ডিভিশন বেঞ্চ বলেছিলেন 31শে মে নোটিফিকেশন করতে হবে। আর এই যারা চাকরি যাদের হারা, যাদের চাকরি চলে গেল রায়ের পরিপ্রেক্ষিতে, এবং তাদের সরকারকে 31শে ডিসেম্বর পর্যন্ত মেয়াদ বাড়িয়ে দিয়েছিল অন্তত এই শিক্ষকদের স্বার্থে। মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বলেছেন যে তিনি সবার পক্ষে, সবার সাথে রয়েছেন। টেন্টেড নন টেন্টেড তিনি কিভাবে বিচার করবেন, কিভাবে তিনি বাঁচবেন? তিনি দীঘায় ছিলেন, দীঘার জগন্নাথ ধাম কালচারাল সেন্টার উদ্বোধন নিয়ে ব্যস্ত ছিলেন। কিন্তু চাকরিহারা শিক্ষকরা, যাদের ডাস্টার নিয়ে, চক নিয়ে পড়ানোর কথা, তারা এসএসসি ভবনে ঘেরাও করেছিলেন, সেটা সবাই দেখেছেন। সেটা বিগত দিন 15 আগে তারা 3 দিন, 3.5 দিন কিন্তু আক্রমণ করেছিলেন সরকারের দুর্নীতির বিরুদ্ধে। আক্রমণটা সরকারের বিরুদ্ধে ছিল। সেখানে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী তিনি স্টেটমেন্ট দিয়েছিলেন এবং বলেছিলেন যে ওএমআর শিট প্রকাশ করতে হবে, মিরর প্রকাশ করতে হবে। যাই হোক, সেটা হয়নি। আজকে সকাল থেকে চাকরিহারা শিক্ষকরা বিকাশ ভবনের সামনে তারা জড়ো হন, তারা দাবি করেন, তারা বলেন যে তাদের নতুন করে তারা চাকরি পরীক্ষায় বসবেন না। এখানেই সরকারের পরিস্থিতি এবং সরকারকে কার্যত চেপে ধরেছে চাকরিহারা শিক্ষকরা, যারা রাস্তায় পড়ে মার খাচ্ছে পুলিশের লাঠিতে। বিধাননগর পুলিশ কমিশনার ছিলেন, ডিসি ছিলেন, একের পর এক আক্রমণ হয়েছে। চাকরিহারা শিক্ষকরা যারা বুনিয়াদি স্তরে যাদের গুরুত্বপূর্ণ ভূমিকা, যারা ছাত্র সমাজ এবং ছাত্রী সমাজ গড়ার ক্ষেত্রে যারা বিদ্যালয় প্রাঙ্গণে, বিদ্যালয়ের ভেতরে যারা থাকেন, তারা পড়ে মার খেয়েছেন, লাট খেয়েছেন। আর কিছু নেতা মাতব্বর, যাকে বলে সব্যসাচী দত্ত, যিনি বিধাননগর পুর নিগমের চেয়ারম্যান, তিনি বরাবরই মাতব্বর। তার এই হুলিগানিজমটা সবসময় দেখেছি। তিনি বিরাট নেতা ওখানকার। তিনি বলেছেন আমার ওয়ার্ডে এসব হলে 30 সেকেন্ড সময় লাগবে।
এটা তো পাকিস্তানের সঙ্গে ভারতের যখন যুদ্ধ হচ্ছিল তখন এরকম কিছু লোকজন বলছিল। আপনি সব্যসাচী দত্ত, আপনি ছাত্র গড়ার কারিগরদের, শিক্ষকদের, শিক্ষিকাদের আপনি হুমকি দিচ্ছেন যে 30 সেকেন্ড সময় লাগবে। আপনি হুমকি দিচ্ছেন সংবাদ মাধ্যমকে, TV9-এর সংবাদ মাধ্যমকে আপনি হুমকি দিচ্ছেন, বলেছেন ফেক নিউজ, মোদিকে গিয়ে বল। তো পেহেলগামে বৈসারণ ভ্যালিতে জঙ্গিরা বলেছিল মোদিকে বল। আপনি কোন মোদিকে বলতে বলছেন? আপনি কি জানেন আপনার রাজ্যে যে প্রশাসনিক প্রধান এবং রাজ্য সরকার গোটা সিস্টেমটার জন্য দায়ী, সেটা আপনি মানেন তো? আপনি আগে বিধায়ক ছিলেন, এখন বিধায়ক নন আপনি। আপনি বিজেপি থেকে ছিলেন, আপনি তৃণমূলে ফিরে এসেছেন হাতে পায়ে ধরে। আপনি পুলিশ না থাকলে আজকে আপনাকে ছাত্রছাত্রীরা কিন্তু আজকে বুনিয়াদী স্তরে শিক্ষা ব্যবস্থার পঠন পাঠন করিয়ে দিত। আমি ভাববেন না আপনাকে হুমকি দিচ্ছি, আপনার সম্পর্কে আমি জানি আপনি কত বড় তালেবর, কত বড় মাতব্বর, কত বড় নেতা সব্যসাচী দত্ত, আমি আপনাকে জানি। আমার বক্তব্য শোনার পর, রিপোর্টিং শোনার পর যদি মনে হয় আপনার যে আমি ছাত্র এবং ছাত্রীদের গড়ার কারিগরদের বুনিয়াদী স্তরে শিক্ষকদের সমর্থন যা করছি, যারা ঘটি চাটি বিক্রি করে দুর্নীতি করেছে, টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাদের অবস্থাটা কি? আর যারা চাকরি পেয়েছে মেধার পরিপ্রেক্ষিতে, তাদের বলছেন 30 সেকেন্ড সময় লাগবে। আপনার রাজনীতি হচ্ছে কম্পালশন, আপনি 5 বছর থেকে যাবেন। আর যারা শিক্ষক, যারা শিক্ষিকা, যারা গ্রুপ ডি, যারা গ্রুপ সি, তারা 35 বছর চাকরিটা করবে। যারা সমাজ শিক্ষা ব্যবস্থার বুনিয়াদী স্তরে তৈরি করার ক্ষেত্রে বিদ্যালয়কে মুখরিত করে, আপনি তাদের বলছেন 30 সেকেন্ড লাগবে। এ কোন ভাষায় কথা বলছেন? আপনার প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ ভাষায় কথা বলছেন? যাই হোক, প্রধান বিচারপতি নতুন যিনি হয়েছেন, শুনানি হবে। আসলে 31শে মে নোটিফিকেশনটা এরা করতে দিতে চাইছে না, স্বাভাবিক। তারা বলছে যে না, আমরা পরীক্ষা দেবো কেন? দেবো দেবে কেন? বক্তব্য তাই তো, যে আমরা পরীক্ষা পাশ করে চাকরি পেয়েছি। তাই মেধা আর অমেধার কাকর মিলিয়ে দেওয়ার চেষ্টা চলছে, আর আপনি সেখানে তাবেদারি করছেন কি? আপনি উইদাউট সিকিউরিটি আপনি যাননি, পুলিশ নিয়ে গেছেন। আপনি সেখানে বিধাননগর পুলিশ কমিশনার ছিলেন, ডিসি ছিলেন, আপনি ছিলেন, আপনি সংবাদ মাধ্যমকে হুমকি দিচ্ছেন। আপনি সংবাদ মাধ্যমের একটা বিন্দু আপনি বাদ দিয়ে আপনি নেতা হতে পারেন? পশ্চিমবঙ্গের সমস্ত নেতাদের বলছি, বিশেষ করে শাসক দলকে বলছি, সংবাদ মাধ্যম যদি ব্ল্যাক আউট করে দেয় না, প্রত্যেকটি নেতার রাতের ঘুম চলে যাবে। তারা তাদের ঢাক ঢোল পেটাবার জায়গা পাবে না, এটা আপনারা জেনে রাখুন অন্তত। প্রশ্ন করবেন যে বিকাশ ভবনে ঘটনায় সাংবাদিককে হুমকি দিচ্ছি, তাতে আপনার জ্বলে ওঠা কারণ কি? যেমনভাবে বৈসারণ ভ্যালিতে পর্যটককে টার্গেট কিলিং করা হয়েছিল, যখন জম্মু কাশ্মীরের নেশনের স্বার্থে পৌঁছে গেছিলাম, ঠিক তেমনি কোনো সংবাদ মাধ্যমকে আপনি যদি হুমকি দিয়ে থাকেন, তার পাশে দাঁড়াবো, এটাই হচ্ছে যে গণতন্ত্র। আপনার কাছে গণতন্ত্র শিখবো না সব্যসাচী দত্ত, আপনি বিধায়ক নন, আপনি চেয়ারম্যান। আপনি নিজের ঘর সামলান আগে, আপনি নিজেকে সামলান। আপনার রাজনৈতিক পরিবর্তন বিভিন্ন সময় বিভিন্ন মতের ক্ষেত্রে হয় 5 বছর অন্তর অন্তর। তাই আপনি থাকবেন 5 বছর, এরা থাকবে 35 বছর, আমি থাকবো অনেক বছর। তাই ছাত্র এবং ছাত্রী শিক্ষার ক্ষেত্রে বুনিয়াদী স্তরে উপর যাদের উপর যে আক্রমণ এবং কার্যত গেট ভেঙে ফেলার যে দৃশ্য দেখছিলাম, এখনো অবরোধ চলছে, জানি না আগামীকাল কি হবে। তাই মার্জিতভাবে কথা বলার চেষ্টা করুন। আর শুনুন সব্যসাচী দত্ত মহোদয়, আপনাকে বলছি, সবাই কেনা গোলাম সাংবাদিক নয়, আর সবাই ফেক নিউজ আর পেড নিউজ করে না। আমারও বৃহত্তর পরিসর থেকে আমি বলছি, আমিও বহু মিডিয়া পার করে এসে স্বতন্ত্র গণতন্ত্রের পক্ষে আমি কথা বলি, আমি তাবেদার নই। আমি সরকার উন্নয়নের কথা বলি, কিন্তু দুর্নীতির বিরুদ্ধে আমি একদম সিদ্ধহস্ত। আমাকে মুখ খোলাবেন না। আমি বহু কিছু শিক্ষা ব্যবস্থা দুর্নীতির ক্ষেত্রে সব হেফাজতে রয়েছে, বড় বড় কথা বলছেন আপনি, প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে, গোটা পর্ষদ জেলে, কথা বলছেন আপনি, 30 সেকেন্ড লাগবে আপনার তো। আপনি দেখুন না টিকিট পান কিনা, সেটা আপনার ব্যাপার। যাই হোক, যা ঘটনা আপনি ঘটালেন, আপনাকে মানে কোনো মাপকাঠিতেই আমি অন্তত রাখছি না। আমার সংবাদ শোনার পর শাসক দলে যদি মনে হয় যে খুব বিষণ্ণতা আসছে, রাগ হচ্ছে, কিছু যায় আসে না আমার। আমি দেশের স্বার্থে আছি, নেশনের পক্ষে আছি, ছাত্র শিক্ষক কারিগরের বুনিয়াদী স্তরে তাদের পক্ষে আছি। আমি বিচার ব্যবস্থাকে সম্মান করি, আমি প্রশাসনিক প্রধানের পরে আস্থা রাখছি। এই মুহূর্তে কোন পার্টি কোন দল আমি দেখছি না। এরা রাস্তায় পড়ে মার খাচ্ছে পুলিশের হাতে, পুলিশ চুলের মুটকি ধরে তুলে নিয়ে আসছে। এই পশ্চিমবঙ্গ আমরা সেটা চাইনি। তাই সব্যসাচী দত্ত, আপনি আপনার রাজনীতিটা আপনার ওয়ার্ডে করছেন, এলাকায় করছেন, করুন। ছাত্র এবং ছাত্রী এবং সমাজের ক্ষেত্রে যে বুনিয়াদি যে সরল রেখা, শিক্ষক এবং শিক্ষিকা, এদের শিরদাঁড়ায় পা দেবেন না। ফল অন্তত আপনার পক্ষে ভালো যাবে না। এগুলো ভোট বাক্সে রিফ্লেকশন হবে, নিশ্চিত থাকুন। কমেন্টস করুন, মতামত দিন। আমার কথা আপনাদের ভালো লাগবে না। তাই জম্মু কাশ্মীরে যে উপত্যকায় যে যুদ্ধের পরিস্থিতি যখন দেখেছি, ফেস করেছি, তো আমি মনে করি যে দুর্নীতির বিরুদ্ধে সংবাদ এবং পলিটিক্যাল সিস্টেমকে বিরুদ্ধে দাঁড়িয়ে যে ভুল, তার বিরুদ্ধে সংবাদ করার আমার নৈতিক কর্তব্য। আমি নয়ন রায় বলছি, যা যদি কিছু করার থাকে আপনি আপনার লিগ্যাল অ্যাকশন নিন, কিন্তু সব্যসাচী দত্ত আপনাকে বলছি, আপনার এই যে আচরণ আমাকে ব্যথা দেয়নি এই শিক্ষক শিক্ষিকা পড়ে পড়ে মার খেয়েছে, তাদের ব্যথা দিয়েছে। পুলিশের ঘেরাটোপে আপনি রয়েছেন, ভেবে দেখবেন আমি ঠিক বললাম কিনা। নমস্কার, আমি নয়ন রায়।